নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongo babli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongo babli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। অঙ্গনওয়াড়ি কর্মীদের ওপর নতুন দায়িত্ব এসেছে, অটিজম শনাক্তকরণ করতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের। কিভাবে করবেন, কি কি করতে হবে, কি কি দায়িত্ব রয়েছে আপনাদের, তা আজকের ভিডিও থেকে জেনে যাবেন। তাই ভিডিওটি মাঝখানে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি সমস্ত কিছুই আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি কর্মীদের বাচ্চাদের অটিজম শনাক্তকরণ করতে হবে এবং তার জন্য প্রত্যেকটা প্রজেক্টেই অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে এ নিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে অটিজম শনাক্তকরণ করতে হবে। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার প্রাথমিক নির্ণায়ক অভিক্ষা 18 মাস থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য। আপনারা কিভাবে বুঝবেন যে বাচ্চার মধ্যে অটিজম রয়েছে, তার জন্য বেশ কিছু প্রশ্ন আপনাদের করতে হবে এবং খেয়াল রাখতে হবে এই জিনিসগুলো হচ্ছে কিনা। কি প্রশ্ন? প্রথম ভাগ, শিশুর সাথে আদান প্রদান সম্বন্ধীয় প্রশ্ন। আপনার শিশু কি তার বয়সের অন্যান্য শিশুদের মতো কথা বলে? হ্যাঁ বা না। যদি হ্যাঁ হয় তাহলে 0, আর যদি না হয় 1, মানে অটিজমের যে লক্ষণ সেখানে 1 হয়ে যাচ্ছে। দ্বিতীয় কোশ্চেন কি, আপনার শিশুর কি আমি, তুমি, সের মধ্যে তফাৎ বুঝতে অসুবিধা হয়? যেমন যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি খেয়েছো, তার উত্তর হতে পারে খেয়েছো অথবা রাম খেয়েছে, এখানে শিশুর নাম রাম। হ্যাঁ যদি হয় তাহলে 1, আর না হলে 0। 3 নম্বর কোশ্চেন কি, আপনি যদি আপনার শিশুকে কোনো নির্দিষ্ট দিকে যেমন খেলনা বা চাঁদ দেখতে বলেন, আপনার শিশু কি সেই বস্তুটির দিকে তাকায়? হ্যাঁ 0, না 1। যদি না তাকায় তাহলে এর মধ্যে অটিজমের লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে। আপনার শিশুকে যোগাযোগের জন্য সহজ অঙ্গভঙ্গি ব্যবহার করতে পারে, যেমন কিছু চাইবার জন্য হাত পাতা, হাত নেড়ে ডাকা, টাটা দেওয়া? হ্যাঁ হলে 0, না হলে 1। আপনার শিশু কি আগে কথা বলতো এবং সাড়া দিত যা ক্রমশ কমে গেছে বা বন্ধ হয়ে গেছে? হ্যাঁ হলে 1, না হলে 0। খাওয়ার সময় বা তার সাথে কথা বলার সময় আপনার শিশু কি আপনার চোখের দিকে তাকায়? হ্যাঁ হলে 0, না হলে 1।
2 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন কি ছিল? আপনার শিশু কি আমি, তুমি, সের মধ্যে তফাৎ বুঝতে অসুবিধা ফিল করে? আর 5 নম্বর প্রশ্ন কি ছিল? আপনার শিশু কি আগে কথা বলতো এবং সাড়া দিত না, ক্রমশ কমে গেছে বা বন্ধ হয়ে গেছে? এই যে 2 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন, যে শিশু কথা বলে না তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যে শিশু কথাই বলতে পারে না তার ক্ষেত্রে এই প্রশ্নগুলো প্রযোজ্য হবে না। এই প্রশ্নগুলোর বিচারে আপনি অটিজম আছে কিনা সেটা লক্ষ্য করতে পারবেন না বা বিচার করতে পারবেন না। এবার দ্বিতীয় ভাগে কি কি প্রশ্ন করতে হবে? শিশুর সামাজিক বিকাশ সম্বন্ধীয় প্রশ্ন। প্রথম ভাগের প্রশ্ন ছিল শিশুর সাথে আদান প্রদান সম্বন্ধীয়, আর দ্বিতীয় ভাগে হলো শিশুর সামাজিক বিকাশ সম্বন্ধীয় প্রশ্ন। এখানে কি রয়েছে প্রশ্ন? আপনার শিশু কি আপনাকে দেখানোর জন্য খেলনা বা অন্যান্য জিনিস নিয়ে আসে? যদি হ্যাঁ হয় তাহলে 0, আর না হলে 1। আপনার শিশু কি তার নাম ধরে ডাকলে অধিকাংশ সময় সাড়া দেয়? হ্যাঁ হলে 0, না হলে 1। আপনার শিশু কি আশেপাশের ঘটনায় বা চারপাশে কি ঘটছে সে সম্পর্কে আগ্রহী হয়? হ্যাঁ হলে 0, না হলে 1। আপনার শিশু কি অন্য শিশুদের সাথে মেলামেশা করতে চায়? হ্যাঁ হলে 0, না হলে 1। আপনার শিশু কি কল্পনা করে খেলতে পারে, যেমন মা হয়ে পুতুলকে খাওয়ানো, কেনাকাটার ভান করা, ডাক্তার ডাক্তার খেলা? হ্যাঁ হলে 0, না হলে 1। আপনার শিশু কি অনুকরণ করতে পারে, যেমন পশু পাখির ডাক অনুকরণ করা, বড়দের দিকে ঘর ঝাড় দেওয়া ইত্যাদি? হ্যাঁ হলে 0, না হলে 1। আপনার শিশু কি ইঙ্গিত, যেমন আঙুল নির্দেশ, চোখের ইশারা এগুলো বুঝতে পারে? হ্যাঁ হলে 0, না হলে 1। এবার তৃতীয় ভাগে কি কি প্রশ্ন রয়েছে? শিশুর আচরণ সম্বন্ধীয় প্রশ্ন। আপনার শিশু কি ঘুরন্ত বস্তু অনেক সময় ধরে দেখতে থাকে বা বস্তু অনেকক্ষণ ধরে ঘোরাতে পছন্দ করে বা অনেকক্ষণ ধরে নিজে ঘুরতে পছন্দ করে? যে কোনো একটা হলেই হ্যাঁ হবে। হ্যাঁ হলে 1 আর না হলে 0। আপনার শিশু উত্তেজিত হলে কি অত্যধিক হাত নাড়ায় বা দোলে? হ্যাঁ হলে 1, না হলে 0। আপনার শিশু কি তার বয়সী অন্য শিশুদের তুলনায় তার চোখের কোণ দিয়ে বেশি তাকায়? হ্যাঁ হলে 1, না হলে 0। আপনার শিশু কি বিভিন্ন উদ্দীপকে অত্যধিক বা অত্যন্ত কম প্রতিক্রিয়া প্রকাশ করে, যেমন প্রেসার কুকারের হুইসেলের শব্দে বা উচ্চগ্রামের মাইকের শব্দে কানে আঙুল দেয় এবং অথবা তার বয়সী অন্য শিশুর তুলনায় ব্যথার প্রকাশ খুব বেশি বা কম করে? হ্যাঁ হলে 1, না হলে 0। আপনার শিশু কি অন্য কোনো অস্বাভাবিক আচরণ দেখায়, যেমন যে কোনো বস্তু লাইন করে সাজানো অথবা ঘোরানো, চোখের সামনে আঙুল নাড়ানো, পায়ের আঙুলের ওপর ভর দিয়ে হাঁটা, এইসবের মধ্যে যে কোনো একটা কি করে? যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই 1 হবে, আর না হলে 0।
আপনার শিশু কি কিছু সাধারণ নির্দেশ অনুসরণ করতে পারে, যেমন খাও, নিয়ে আসো, এই যে আচরণগুলো নির্দেশ করে সেই আচরণগুলো কি করে? তাহলে হ্যাঁ হলে 0 আর না হলে 1। আপনার সন্তান কি অভ্যস্ত পরিবেশে বস্তু পরিবর্তনে অসুবিধা বোধ করে, যেমন নতুন খাবার গ্রহণে অসুবিধা, দৈনন্দিন রুটিন পরিবর্তনে অসুবিধা ইত্যাদি? হ্যাঁ হলে 1, না হলে 0। এই যে এই কোশ্চেনগুলো রয়েছে, এই কোশ্চেনগুলো, এই 20টা কোশ্চেনের মধ্যে যদি আপনার শিশু নাম্বার পেয়ে থাকে, হ্যাঁ মানে আমি বলেছি 1, 1 নাম্বার যদি বেশি পেয়ে থাকে তাহলে তার মধ্যে অটিজমের লক্ষণ রয়েছে। তাহলে আপনারা সর্বদা বাচ্চাদের দিকে খেয়াল করবেন এবং এই কোশ্চেনগুলো যেগুলো বলা আছে সেগুলোই আপনারা বেশি বেশি করে খেয়াল করবেন এবং তাহলেই বুঝতে পারবেন অটিজমের লক্ষণ দেখা যাচ্ছে কিনা। অটিজমের জন্য প্রাথমিক নির্ণায়ক অভীক্ষার সারগ্রন্থ। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার একটি প্রচ্ছন্ন অক্ষমতা। Centre for disease control USA থেকে সাম্প্রতিক উপলব্ধ তথ্য অনুসারে এই অবস্থাটি প্রতি 44 জনের মধ্যে একজনকে প্রভাবিত করে। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার নির্ণয় করা কঠিন হতে পারে, কারণ এই প্রতিবন্ধকতা নির্ণয়ের জন্য রক্ত পরীক্ষার মতো কোনো পরীক্ষা ব্যবস্থা নেই। এই অবস্থার লক্ষণগুলি জন্মের পর থেকেই স্পষ্ট, কিন্তু সচেতনতার অভাবে অবস্থাটি অনেক পরবর্তী বয়স পর্যন্ত শনাক্তকরণ করা যায় না। কিছু শিশুকে কিশোর বা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত নির্ণয় করা যায় না। এই বিলম্বের ফলস্বরূপ অটিজম আছে এমন শিশু, কিশোর ব্যক্তি তাদের প্রয়োজনীয় প্রাথমিক সাহায্য নাও পেতে পারে। শিশুরা যাতে পরিষেবা এবং সহায়তা পায় তা নিশ্চিত করতে এবং তাদের সুপ্ত শক্তির পূর্ণ বিকাশে পৌঁছাতে যত তাড়াতাড়ি সম্ভব অটিজমের লক্ষণ আছে এমন শিশুদের নির্ণয় করা গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে যে যে কোনো অবস্থার প্রাথমিক শনাক্তকরণ তার দীর্ঘমেয়াদী উন্নতিকে সদর্থকভাবে প্রভাবিত করতে পারে এবং তার অক্ষমতার মোকাবিলা করতে পারে। অটিজম শনাক্তকরণের জন্য বেশ কয়েকটি নির্ণায়ক অভীক্ষা রয়েছে। কোনো নির্ণায়ক অভীক্ষাকে সফলভাবে তখনই গ্রহণ করা হবে যখন সেটি সামগ্রিকভাবে সংবেদনশীল, অর্থাৎ সামাজিক, আর্থিক এবং শিক্ষাগতভাবে গ্রহণযোগ্য হবে। তাই একটি স্থানীয় ভাষার অভীক্ষার প্রয়োজন যা সর্বস্তরের, বিশেষত প্রাথমিক স্তরের স্বাস্থ্যকর্মীরা ব্যবহার করতে পারবেন। এই পটভূমিতে পশ্চিমবঙ্গ সরকার সর্বস্তরের সামাজিক কর্মীদের জন্য সহজ আঞ্চলিক ভাষায় একটি বিশেষ অভীক্ষা তৈরি করার প্রয়োজনীয়তা অনুভব করেছেন, যাতে অটিজমের সম্ভাব্যতা প্রাথমিকভাবে শনাক্ত করা যায়।
যতটা সম্ভব প্রাথমিক পর্যায়ে বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা যায়। এই অভিপ্রায়ে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানিত বিভাগ সহজ বাংলা ভাষায় বৈজ্ঞানিকভাবে নির্ভরযোগ্য নির্ণায়ক অভিক্ষা তৈরি করার জন্য মনোরোগ বিশেষজ্ঞ এবং মনোবিজ্ঞানীদের একটি বিশেষ বিশেষজ্ঞ দল গঠন করেছেন। এই বিশেষজ্ঞ দল দীর্ঘ গবেষণার ফলস্বরূপ সর্বস্তরে ব্যবহারযোগ্য প্রাথমিক স্তরে অটিজম নির্ণয়ের জন্য 20টি প্রশ্ন সম্বলিত একটি বিশেষ অভিক্ষা গঠন করেছেন। অভিক্ষায় কি বলা রয়েছে? অটিজমের জন্য প্রাথমিক নির্ণায়ক অভিক্ষা, primary screening tool for autism, বিভিন্ন বিভাগের স্বাস্থ্যকর্মীদের জন্য একটি উদ্দেশ্যমূলক মূল্যায়ন অভিক্ষা, যা অটিজমের সম্ভবতা শনাক্ত করার জন্য পিতামাতা বা শুশ্রূষাকারী দ্বারা প্রদত্ত পর্যবেক্ষণ, মিথস্ক্রিয়া এবং তথ্য ব্যবহার করে। এই অভিক্ষায় 2 পয়েন্ট রেটিং স্কেল, যেখানে হ্যাঁ বা না এর মধ্য দিয়ে উত্তর দিতে হবে। এখানে মোট 20টি প্রশ্ন রয়েছে। এই 20টি প্রশ্নের দিয়েই আমরা বিচার করতে পারবো যে বাচ্চাটির মধ্যে অটিজমের সম্ভাবনা রয়েছে কি রয়নি। অভিজ্ঞা স্কোর করা উচিত 1 বা 0 হিসাবে বা হ্যাঁ বা না বিভাগে অনুসরণ করে। কিছু সরাসরি প্রশ্ন আছে যেখানে হ্যাঁ উত্তর 1 চিহ্ন এবং না 0 চিহ্ন নির্দেশ করে। কিছু পরোক্ষ প্রশ্ন আছে যেখানে হ্যাঁ 0 এবং না 1 চিহ্ন বোঝায়। আদর্শ সারণী অনুসারে অটিজমের সম্ভাবনার স্তরের স্কোর নির্ণয় করতে 20টি প্রশ্নের সমগ্র স্কোর যোগ করা হবে। সরাসরি প্রশ্ন রয়েছে 2, 5, 14, 15, 16, 17, 18, 20। পরোক্ষ প্রশ্ন রয়েছে 1, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 19। 4 কোনো সম্ভাবনা নেই, 4 থেকে 7 হালকা সম্ভাবনা, 8 থেকে 11 মাঝারি সম্ভাবনা, 12 থেকে 15 উচ্চ সম্ভাবনা, 16 থেকে 20 খুব উচ্চ সম্ভাবনা। তাহলে আমরা যে 20টা কোশ্চেন করেছি, এই 20টা কোশ্চেনের মধ্যে যদি 4 থেকে 4 হয় তাহলে মান, মানে আমরা তো 1 এবং 0 মান দিয়েছি। এবার কারোর যদি এই 20টা কোশ্চেন করার পর 4 মান হয় তাহলে সেখানে অটিজমের কোনো সম্ভাবনা নেই। কিন্তু 4 থেকে 7 মান হয় তাহলে হালকা সম্ভাবনা রয়েছে, 8 থেকে 11 তাহলে অবশ্যই মাঝারি সম্ভাবনা রয়েছে, 12 থেকে 15 তাহলে উচ্চ সম্ভাবনা, আর 16 থেকে 20 হলে খুব উচ্চ সম্ভাবনা। তাহলে আমরা যে 1 এবং 1 এবং 0 এই যে মানটা দিয়েছি 20টা কোশ্চেনের, এবং এই 20টা কোশ্চেনের মধ্যে কারোর যদি 16 থেকে 20টা কোশ্চেনেরই স্কোর হয়ে যায় 16 থেকে 20, তাহলে সে কিন্তু খুব উচ্চ সম্ভাবনা রয়েছে তার অটিজমের। তাহলে আমরা এইভাবেই অটিজমটাকে শনাক্তকরণ করব এই 20টি কোশ্চেনের মাধ্যমে। আশা করছি আপনারা ভালো মতো বুঝে গেছেন।
যে কিভাবে আপনাদেরকে অটিজম শনাক্তকরণ করতে হবে। এই নিয়ে আপনাদের অবশ্যই অফিসের ট্রেনিং হবে বা অনেকের হয়েও গেছে ট্রেনিং। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।